স্ত্রীদের সাথে খেলে এই পালিয়ে গেল যা আসল কথাটা, এই ছেলে, এই স্ত্রীদের সাথে খেলে এটা শুনে যাও, এমন রোগ ভালো হবে ডাক্তাররা ভালো করতে পারবে না। তার ভাত তোমার মুখে, তোমার ভাত তার মুখে। বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। বিশ্ব নবী বলেছেন তোমাদের দুজনার গোপন অসুখ ভালো হয়ে যাবে স্বামী স্ত্রী একসাথে খেলে। কিন্তু এখন স্ত্রীরা একসাথে খাবে না। স্বামী খেতে বসলে বলবে আমি গাটা ধুয়ে আসি, তুমি খেয়ে নাও। কেন বলবেন? আপনি ওই যে হেরনপুরের মোষের মতন এই লুলোকে ডুবিয়ে মারবেন, এই দিকে গড়াবে, বিশ্রী খাওয়া যাচ্ছে, তাইভাবে লুলো ডুবিয়ে ভাত খাচ্ছে। স্ত্রী আর খেতে চাইবে না। আর কি, মোচ কেটে দাও, দাড়ি রেখে দাও, পরিচ্ছন্ন হও, কাঁচা কচালা জামা কাপড় পরো। স্ত্রী তার বান্ধবী দিকে বলবে আমার স্বামী দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন। মরদরা মনে করছে আমি খেপা সেজে থাকবো আর স্ত্রী ভালো বলবে, তা বলবে না। আপনাকে যেমন মনে হয় আমার স্ত্রী একটু সেজে, একটু পরিষ্কার, একটু পরিচ্ছন্ন থাকুক, স্ত্রীদেরও মনে হয় আমার স্বামী পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো জামা কাপড় পরে থাক, আমাকে দেখতে ভালো লাগে, আমার বান্ধবী দিকে আমি বলবো আমার স্বামী বড় সুন্দর। কিন্তু সব আমল আমাদের গোলমাল। বিবি আয়েশা বলছেন আমি পিয়ালার যেখানে ঠোঁট দিয়ে পানি পান করিতাম, সেইখানে ঠোঁট দিয়ে নবীজি পানি পান করিতেন। আগে বিবি আয়েশা, পরে নবীজি। আমল করবে, কাল থেকে গ্লাসের পানি চা বলবে তুমি দুবার লাও, দিয়ে তারপরে আপনি খাবেন, তুমি দুবার লাও, স্ত্রী দুবার, তারপরে বলবেন দাও এবারে আমাকে দাও। দেখো মজা, নেক সন্তান, ভালোবাসা, সংসারের সুখ, রুজিতে বরকত, স্ত্রীকে ভালোবাসায়। কিন্তু আমি এই রাতের বেলায় কি বলবো, রাত 12টায় কে শুনে নেবে তার ঠিক নাই। তুমি নাকটা খোলো, নাকটা ঢাকা দিলে বিয়ে হবে না, মেয়েরা দেখতে পেলে হয়ে গিয়ে তাহলে মেরে নিয়েছো কাঠ, যাও তুমি এবারে চোখ শুদ্ধ ঢেকে রেখে দাও। এই বাবা কি বলছিলাম, রাত 12টায় ভালোবাসা কই? স্ত্রীদের প্রতি সৎ ব্যবহার, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, তাকে ভালোবাসলে নেকি লেখা হবে, তার কাছে বসে গল্প করলে নেকি লেখা হবে, দুটো চিমটি দিলে নেকি লেখা হবে, কপালে চুমা খেলে নেকি লেখা হবে। একবার ফ্রিডম, যত পারো ইয়ার্কি করো, যত পারো কাছে দাও, যত পারো ঠেস দাও, পয়সা লাগবে না। মোল সাহেবরা পড়িয়ে দিয়েছে কি, আনকাহতুকা মুয়াক্কালাতি ফুলানি বিনতে ফুলানি বেসেদাকিল মজকুর, আমার মুয়াক্কালা অমুক বিনতে অমুক এত টাকা দেন মোহরের পড়তে তোমার সাথে বিয়ে করিয়ে দিলাম, বাস।
এবারে সারা দিনই আর কি করুন, সারা রাতই আর কি করুন, সারা বছরই আর কি করুন, নেকি লেখা হবে, গুনাহ হবে না। অপাত্রে গমন করলে, অন্যত্র গমন করলে গুনাহ লেখা হবে। বিশ্বনবী বলছেন, রাস্তায় তুমি যেতে যেতেই যদি কারো সঙ্গে সাক্ষাৎ হয়, ঘরে ফিরে এসো, তোমার অর্ধাঙ্গিনী রাখা আছে, স্ত্রী গমন করলে নেকি লেখা হবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী গমন করলে কামনা চরিতার্থ করা হবে, নেকি হবে? আল্লাহর নবী বললেন, অন্যত্র গমন করলে কি হতো? বলে গুনাহ হতো। এই কারণে স্ত্রী গমন করলে নেকি লেখা হবে। আল্লাহর নবী বলছেন, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ। যে বাবা হাদিসটা তোমরা শুধু শোনো। খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তিনি যিনি তার স্ত্রীর জন্য উত্তম, ভালোবাসে, স্নেহ করে, দয়া করে, মায়া করে, আদর করে, আহ্লাদ করে, চা খাওয়ায়, বিস্কুট খাওয়ায়। খেয়ারকম খেয়ারকম লে আহলিহি, কেতাবুন নিকাহ। একবারই প্রথমেই হাদিসটা আছে, একটা হাদিস প্রথমে আছে, লাম তারানিল মুতাহাব্বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে কোথাও পাবে না। I love you বলে নিয়ে এলে তো মঙ্গলবাড়ি আনলে বুধবাড়ি পালিয়ে গেল। I love you, বিয়ের ভালোবাসা 90 বছরের বুড়ি 100 বছরের বুড়োকে ভোলে না। সে আমার ওয়াজ আছে, ক্যাসেট শুনবেন। পিয়ালায় চারটা রসগোল্লা দিয়ে দুটো নুটি চাপিয়ে এইভাবে ঢেকে খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ গো, আমাদের গজালের বাপকে দেখলে? প্যাকালের বাপকে বলে কেন কি হয়েছে বলো গো, তার লেগে চারটা লুচি আর দুটো রসগোল্লা এনেছি, খাওয়াবো বিয়ে বাড়িতে, কে খাওয়াচ্ছে খাওয়াই নাই। এটা হলো বিবাহ। আর যদি I love you করেন, আজ আসবে কাল পালিয়ে যাবে। এটা মাদ্রাসায় পাবেন। আলিফ লাম, মাসলা মাসাইল, ফেকা উসুল। এতে কাপ করবেন, এতে কাপে খাবার নিয়ে যাবার কেউ নাই, স্ত্রী দিয়ে আসতে পাবে। এতে কাপের নাস্তা অন্য কোথাও এই মহিলাটা পাবেন না, মাদ্রাসায়। সেই কারণে মাদ্রাসা মক্তব মানুষের জন্য প্রাণ অপেক্ষা প্রিয়। স্ত্রী দিতে গেছে বুঝলেন, এতে কাপে আমি বলে দিয়েছি যেতে পাবে, সে নামিয়ে দিবে চলে যাবে, no sound, end of silent একবারই। ই বলছে দাঁড়াও আর দুদিন আছে, তুমি কেমন আছো বলো, বলে গায়ে হাত বুলিয়ে এতে কাপের 12 বাজিয়ে দিয়েছে বুঝলেন। আল্লাহ বলছে কোরআন পাকে বুঝলেন, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুন লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ। কোরআন পাকে আল্লাহ বলছেন, তোমরা তোমাদের স্ত্রীকে এতেকাপেতে ছুতে পাবে না। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে এতেকাপ করলে স্ত্রীকে ছুতে পাবে না। আল্লাহর হয়ে গেছো, দুনিয়া ত্যাগ করে দিয়েছো, মাদ্রাসায় এসে পাবেন প্রেম, প্রীতি, ভালোবাসা, বড়কে শ্রদ্ধা, ছোটকে স্নেহ, স্বজাতি বিজাতি নির্বিশেষে। আসসালামু আলাইকুম ভাই ভৈরব, কেমন আছো? বলে শরীরটা খারাপ। বলে 10 টাকা রাখো, বিস্কুট এনে খাবে। ইসলাম। অন্ন দান করলে জিজ্ঞেস করো না কোন জাতি, বস্ত্র দান করলে জিজ্ঞেস করো না কোন জাতি, পিপাসার্তকে জল পান করাও, জিজ্ঞেস করো না কোন জাতি। মাদ্রাসায় পাবেন। যদি আপনি আপেল আঙ্গুর বেদানা কিনে এনে খান, মাদ্রাসায় পাবেন কি? কলাগুলো বাইরে ফেলো না, গরিবের ছেলেদের কষ্ট হবে। তাদেরকে যদি এক পিস আপেল, এক পিস বেদানা, একটু কলা দিতে পারো তাহলে ঠিক, আর না দিতে পারলে তোমার ছেলে পেলে অনেক, তাহলে তুমি কলার খোলা বেদানার খোলা ঘরে এমন জায়গায় ফেলো গরিবরা যেন দেখতে না পায়। ইসলাম। পৃথিবীর কোনো জাতি নাই, মাদ্রাসায় এসে পাবেন। তোমাদের শরীরের অবাঞ্ছিত লোম কেটে দাও। ইউনিভার্সিটি যান, এই তো আপনার ঘরের কাছেই কলেজ, আরো যত আছে, কোথাও যদি শুনতে পান অবাঞ্ছিত লোম কেটে দাও। এটা বিশ্ব নবীর আদর্শ এবং শিক্ষা। অবাঞ্ছিত লোম, মোচ কেটে দাও, বগলের লোম কেটে দাও, ইসলাম শিখিয়েছে। মায়েদের কাপড়ে যদি ছেলেরা প্রস্রাব করে দেয়, গোটা পৃথিবীটা ঘুরুন, কোথাও পাবেন না, মাদ্রাসায় পাবেন কি? একটু জলে ছিটে নিয়ে ছিটে দাও, দিয়ে নিচুড়ে দাও, এইরকম তিনবার করো, করে এইটাতেই নামাজ পড়া হবে। এটা মাদ্রাসায় পাবেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, অমূল্য সম্পদ নামাজ। বিনা কারণে কাজা করতে নাই, বিনা কারণে সমাজ নষ্ট করতে নাই। সব বরকত, সব লাভ, সব উপকার আল্লাহর হাতে, আর আল্লাহ নামাজ ফরজ করেছেন, এটাকে হেলাই হারালে হবে না। ইন্নাহা লাকাবীরাতুন আলাল খাশিন। আল্লাহ নিজেই বলছেন এ নামাজ অত্যন্ত কঠিন, কিন্তু যাদের হৃদয়ে ক্ষুধা ভীতি আছে এবং যারা জানে আল্লাহর সঙ্গে দেখা হবে, তাদের জন্যে নামাজ সহজ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নামাজ ছাড়া কোনো মন্ত্র আমাদের কাছে নাই যে দিয়ে দেবো আপনারা আল্লাহর পিয়ারা হয়ে যাবেন। দু রাকাত নামাজ, বেশি পড়তে হবে না, দু রাকাত ফজরের, জোহরে 4 রাকাত, আসরে 4, মগরিবে 3, এশায় 4। দু রাকাত নামাজ পড়ে বলুন, আল্লাহ কিচ্ছু করতে পারিনি, মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও আল্লাহ, রুজিতে বরকত দাও আল্লাহ। কাল পরীক্ষা করবেন আমাকে, মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলে গেছে, দু রাকাত নামাজের মতো নামাজ পড়ুন দিন, গোটা পৃথিবীতে বাঘের মতো ঘুরুন, খালি মসজিদে যেয়ে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। তারপরে নামাজ হলে বলুন আল্লাহ রুজির বরকত দাও আল্লাহ, স্ত্রী অসুস্থা তাকে আরোগ্য দান করো আল্লাহ, আর ছেলেদিকে মেধা দান করো আল্লাহ, রুজির একটা বন্দোবস্ত করে দাও আল্লাহ। একদিন বলে দেখুন, মৌলভী শওকত ইবনে আব্দুল করিম বলে গেছে, যদি কবুল না হয় আমাকে বলবেন, কিন্তু নামাজটা নামাজের মতো হলে হবে। ঝটপট করে নামাজ পড়লে, মোরগের ঠোকর দেওয়ার মতো রুকু সেজদা করলে সে নামাজ কালো কাপড়ে লেপটিয়ে ঘুরে আপনাকে মেরে দেওয়া হবে, সে নামাজ কবুল হবে না। গুণীজনেরা, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ইমানদাররা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। আহা হা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম। কোরআন 18 পারা সূরা মুমিনুন। যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। স্ত্রী ছাড়াই অন্যত্র গমন করে না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে তারা কি পাবে? উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। সবাই বলুন আমল করব ইনশাল্লাহ। মাদ্রাসাকে ভালোবাসুন, আলেম ওলামা তালবিলিম মাদ্রাসা, এই আল্লাহর পেয়ারা, এদিকে ভালোবাসুন। ভালোবাসাটা কি? আপনি আর হাফেজ হতে পারবেন না, 60 বছর বয়স, একজন হাফেজ হচ্ছে, তার সহযোগিতা করুন, তাহলে আপনি হাফেজ হওয়ার নেকিটা পাবেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, আমি অসুস্থ মানুষ, বুড়ো মানুষ, এই লাস্ট রাত্রে আপনাদেরকে কিছু দিতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে বলে দিয়ে যাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার যে পাঠ করবে একদিন না একদিন জান্নাতে যাবে। সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটার উপরে আমল করুন, এটা পাঠ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। মাদ্রাসায় দিয়েছেন, আরও দেন। আমার পরে আজিজুল চলে গিয়েছে, আমার পরে কে বলবে? আমি শেষ, আমি দোয়া করবো নাকি? গুণীজনেরা, জ্ঞানীজনেরা আমাকে বলছে আপনি দোয়া করবেন। তা আমার পেটে পিঠে লাগছে, আমার এত শরীর খারাপ, রাত্রে খানা খাইনি। এরা আমার জন্য দেশি মুরগি করেছিল, সব মনে রেখেছি, কিন্তু কি বলছেন না, এক মিনিট পারবো না, আর আমার কষ্ট হচ্ছে, পেটে লাগছে, পিঠে লাগছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের আমি কেঁদে কেঁদে দোয়া করছি। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন। পারবো না, বলুন।
হাবিবুর রহমান, হাফেজ হাবিবুর রহমান একটু দয়া করুন। মাওলানা ইয়াসিন সাহেব একটু স্টেজে দয়া করুন। মাওলানা ইয়াসিন সাহেব, এক মহাশয় কোথায় আছেন? আসেন একটু স্টেজে।
আইজুল হক সাহেব,
এই যে আসছে, সব আসছে, ওই আসছে, পালিয়ে গেলে আমাকে ছেড়ে দিয়ে।
আইজুল হক সাহেব।
একটা দাতা আছে, ওনাদের একটু দোয়া করবেন।
হ্যাঁ করব।
গোলাম মুর্তজা কার্তিকের পাড়া 10,000 টাকা দাতা।
কার্তিকের পাড়া গোলাম মর্তজা সাহেব 10,000 টাকা দিচ্ছেন। আল্লাহ তার দানকে কবুল করুক, নেক মাকাসেদে কামিয়াবি দান করুক, আমার মতো গুনাহগারের দোয়াকে কবুল করুক আল্লাহ। এ বাবা, কাউকে আসতে হবে না, দোয়া করি না আসতে হবে আর কাউকে।
কি কাকা ডাকছেন? শুনছে না?
হ্যাঁ,
শুনছে না? ও হুজুরের অসুবিধা। ও তাহলে দোয়া করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ওয়া নাতিল উজুহ লিল হাইয়্যিল কাইয়্যুম। ইলাহাল আলামিন আহকামুল হাকিমিন। আর জলসাকে, জলসা কমিটিকে, শ্রোতা মুন্ডুকে তুমি কবুল করে নাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে তা কিয়ামত বাকা দান করো। হে মওলাই করিম, আমার দোয়াকে তুমি তোমার অপার মেহেরবানিতে কবুল করো। তোমার নবী যা চেয়েছেন তাই চাইছি, তিনি যার থেকে পানা চেয়েছেন পানা চাইছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।